আজ থেকে 50 বছর, 60-70 বছর আগে মানুষের গড় আয়ু ছিল সর্বনিম্ন 100 বছর। সেই 100 বছর কমতে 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 বর্তমানে গড় আয়ু মানুষের হচ্ছে 50 বছর। আপনারা হয়তো বলবেন যে ভাই, সেটা কিভাবে হলো? সেটা হওয়ার পিছনে কিছু কারণ আছে। সে কারণগুলি আপনাদের মাঝে একটু করে হলেও তুলে ধরার চেষ্টা করছি। অবশ্যই কথাগুলি একটু মনোযোগ দিয়ে শোনার চেষ্টা করবেন, হয়তো দেখা গেছে আপনাদের কোনো না কোনো কাজে লাগবে। কিভাবে কাজে লাগবে সেটা আমি জানি না, তবে আপনাদেরকে আমি একটু পরামর্শ দিচ্ছি, সেই পরামর্শটুকু একটু হলেও মনোযোগ দিয়ে শুনবেন, হয়তো আপনাদের কোনো না কোনো কাজে লাগতে পারে। সেই পরামর্শটুকু হলো, আজ থেকে আরও 50 বছর বা 60 বছর আগে তখন আমরা কিন্তু দেখা গেছে, বিশেষভাবে আমি যখন ছোট ছিলাম, গমের ভাত খাইতাম। গমে কিন্তু অন্যরকম একটা ভিটামিন ছিল। তখন কর সময় যেই জমি মানে কৃষি চাষাবাদ করা হতো, সেই জমির মাটিতে কিন্তু আলাদা একটা মাটির ভিতরে একটা রস ছিল, মানে ভিটামিন ছিল। এখন সেই মাটি কিন্তু আস্তে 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 শুকিয়ে যাচ্ছে। আপনি বলবেন যে ভাই, শুকিয়ে যাচ্ছে কিভাবে? আজ থেকে 60-70 বছর আগে বা 50 বছর আগে বর্ষা মাস যখন আসতো, তখন বর্ষা মাসে ওই জমির ভিতরে পানি যেত। পানি গেলে কি হতো, ওই মাটিটায় ওই পানির থেকে রস টানতো। রস টানার কারণে যখন এই শীত মৌসুম আসতো, পানি কিন্তু শুকিয়ে যেত। শুকিয়ে গেলেও কিন্তু মাটিতে পানির রস ধরে রাখত। ধরে রাখার কারণে সেই জমিতে যে কোনো শস্য বুনতেন, ফলন ভালো হতো, সার লাগতো না। সার ছাড়াই তখনকার সময় কিন্তু চাষাবাদ করত কৃষকরা। হয়তো কিছু আংশিক সার দিত, মানে ওইরকম কোনো সার জমিতে দিতেন না। এখন সেই সময়ের কালে খাবার ছিল, সবজি বলেন, চাল বলেন, মানে ধান ইত্যাদি যে কোনো শস্য ভিটামিনযোগ্য ছিল। আর এখনকার বর্তমান জামানায় ধান বলেন বা অন্যান্য কোনো শস্য বলেন, সেটা যখন আপনার কৃষকরা চাষাবাদ করেন, এখন এই সার লাগে, ওই সার লাগে, সার দিতে দিতে কৃষকরা দিশেহারা হয়ে যায়। শুধু সার নয়, সারের পাশাপাশি কীটনাশক মানে বিষ, সেই বিষও ব্যবহার করতে হয়। এখন সেই বিষ ব্যবহার করার কারণে আপনার শস্য কিন্তু বিষাক্ত হয়ে যাচ্ছে। বিষাক্ত হয়ে যাওয়ার কারণে সেই শস্য চাউল বলেন বা ইত্যাদি যে কোনো শস্য আপনি আমি সেটা কিন্তু দিব্যি খেয়ে যাচ্ছি। এই যে খেয়ে যাওয়ার কারণে আপনার আমার শরীর কিন্তু বিষাক্ত হয়ে যাচ্ছে, যার কারণে আমাদের আয়ু কমে যাচ্ছে, আমরা অল্প দিনে মারা যাচ্ছি। তখনকার সময় দেখা গেছে বর্ষা মাস যখন আসতো, যে কোনো খাল দিয়ে নৌকা ঢুকে যেত চকের ভিতরে। এখন সেই খালগুলি বন্ধ হয়ে গেছে। এখন খালগুলি বন্ধ হয়ে যাওয়ার কারণে পাশাপাশি আগে যে পরিমাণ পানি হতো বর্ষা মাসে, এখন সেই পানি কিন্তু এখন হয় না। না হওয়ার কারণে সে মাটিতে আর রস টানতে পারে না। এখন মাটিতে যদি রস না টানতে পারে, তাহলে সেই জমিতে শস্য কিভাবে হবে? এখন সেই শস্যটা হওয়ার জন্য আমরা বিভিন্ন রকমের সার ব্যবহার করছি। এই সার ব্যবহার করার কারণে মাটির যে অরিজিনাল যে একটা ভিটামিন পিওর, সেটা কিন্তু আমরা পাচ্ছি না। না পাওয়ার কারণে দেখা যায় এখন যে শস্যগুলি আপনি আমি খাচ্ছি, সবজি বা ইত্যাদি, মানে এটা এক পর্যায়ে বিষাক্তর মতন হয়ে যায়। এভাবে আমরা খাইতে খাইতে আমাদের শরীরটাও কিন্তু বিষাক্তর মতন হয়ে যাচ্ছে। তখনকার সময় মানুষ আজ থেকে 60-70 বছর আগে, মানে আমি আমার ছোটোকালের যে বয়সটা, সেই বয়সে আমি যতটুকু দেখেছি সেটাই আমি আপনাদেরকে ধারণা দিচ্ছি। তখনকার সময় মানুষ 1 কেজি চাউলের ভাত খেয়ে ফেলতো।
1 কেজি চাউলের ভাত খেয়ে তিনি কিন্তু দিব্যি কাম করে যেতেন, কাজ করতেন, তারপরেও কিন্তু তাদের শরীর কোনো সময় টলেনি। আর এখন আপনিও ভাত খাচ্ছেন, আমিও ভাত খাচ্ছি। ভাত খেয়ে তখন আর মন চায় না যে আমরা কাজে যাই বা কোনো কাজ করে খাই। এখন আমাদের চিন্তা হয় বা আমাদের কিন্তু এখন এই রোগ হচ্ছে, ওই রোগ হচ্ছে, বিভিন্ন রকমের রোগ আপনার আমার শরীরে কিন্তু বাসা বাঁধছে। এই রোগ বাসা বাঁধার কারণে আমাদের আয়ু কিন্তু কমে যাচ্ছে। এখন এই জায়গা থেকে আপনি আমি রক্ষা কিভাবে পাব? পাইতে হইলে অবশ্যই এই দেশের যারা সচেতন নাগরিক আছেন, আমি সকল বন্ধুদের বলবো, তোমরা যেটুকু খাবে অরিজিনাল পিওর খাবারটা খাওয়ার চেষ্টা করবে। ভেজাল খাবার কোনো সময় খাবে না। ভেজাল খাবার খাবেন তো মনে করেন আপনার আয়ু আস্তে আস্তে কমে যাবে। আপনার আয়ু ধরে রাখার জন্য অবশ্যই ওই আগের দিনে ফিরে যাওয়ার চেষ্টা করবেন। তখনকার সময় কিন্তু দেখা গেছে একজন মানুষের জ্বর হলে বা কোথাও মানে ধরেন এক জায়গায় কেটে গেছে, তাৎক্ষণিক কোনো ডাক্তার পেত না, কোনো ওষুধ পেত না। তখন কি করতেন, ওই যে গ্রাম অঞ্চলে দেখবেন দুবলা ঘাস আছে, সেই দুবলা ঘাস মানে বাইটা বলেন বা মুখের ভিতরে চাবাইয়া বলেন, ওই দুবলা সহকার রসটা যখন আপনার কাটা জায়গার ভিতরে লাগিয়ে দেন, তার একদিন বা দুই দিনের ভিতরে কিন্তু সেই ঘাও সেরে যেত। আর এখন আমরা কি করি, কোথাও না কোথাও কাটলে সেই ধরনের কোনো প্রাচীন চিকিৎসা না নিয়ে আমরা কি করি, এই ওষুধ নিব, ওই ওষুধ নিব। ডাক্তারের কাছে যখন যাই, ডাক্তার কি করে, আপনার ওষুধ যদি লাগে দুইটা, ডাক্তারে লিখে দিবে আপনাকে ছয়টা। এই যে ছয়টা ঔষধ যে ডাক্তার লিখে দিলেন, দুইটা আপনার উপকারে আসবে, আর চারটা ওষুধ আপনার শরীরের জন্য অনেক ক্ষতি করবে। একদিক দিয়ে আপনার ভালো হচ্ছে, আর একদিক দিয়ে আপনার ক্ষতি হচ্ছে, যার কারণে আমাদের আয়ু কিন্তু দিন দিন কমে যাচ্ছে। তাই আমি সকল ভাই বন্ধুদের বলবো, আপনার আয়ু ধরে রাখার জন্য অবশ্যই ভালো কিছু গুণাগুণ <clears throat> শাকসবজি, খাওয়ার চেষ্টা করবেন। হয়তো আপনি আমি সেই পিওর জিনিস এখন পাবো না, কিন্তু তারপরও চেষ্টা করব যে আপনি আমি সবাই অরিজিনাল পিওর খাবারটা খেয়ে জীবনটা বাঁচিয়ে রাখার চেষ্টা করব। আজকে যে কথাগুলি বললাম, যদি কথাগুলি ভালো লেগে থাকে অবশ্যই আপনারা আমার পাশে থাকবেন, কথাগুলি মূল্যায়ন করার চেষ্টা করবেন। সবাইকে ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।